পুরুষের গোপনাঙ্গ আছে না, সেই জায়গায় মরিচ, কাঁচা মরিচ বাটা সেইখানে ঢুকিয়ে হাত দিয়ে এরকম ডলে দেওয়া, সেই সাথে সারা শরীরে প্রচন্ডভাবে পিটিয়ে একদম মেহেদি যেভাবে প্রলেপ দেয় সেই রকম ভাবে প্রলেপ দিয়ে মরিচ বাটা প্রলেপ দেওয়া। ঘটনাটা আপনার কাছে হয়তো অবাস্তব মনে হতে পারে, আমি প্রমাণ সহ বলছি। এই ঘটনা ঘটেছে চান্দাইকোনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু শামা ভাইয়ের সাথে। ওনার চিৎকারে ওই দিন আমি জেলখানায় জেলে ছিলাম, উনি যেদিন জেলে চালান দিল, ওনার যে কান্না, ওনার শারীরিক অবস্থা দেখে জেলখানার ভিতরের ভয়ঙ্কর যে সন্ত্রাসী যারা ছিল এবং তাদের পর্যন্ত চোখের পানি চলে আসছিল, এরকম ভাবে ভয়াবহ তাকে পিটিয়ে সারা শরীরে একদম মরিচের প্রলেপ লাগিয়ে দিয়েছিল। তৎকালীন সময় রায়গঞ্জ থানার ওসি, ওনার নাম হলো আসিফ, আবরারুল হক আসিফ নাকি একটা নাম উনি। এছাড়া শুধু তাই নয়, জানাজার নামাজ পড়তে গেছে, পিছন থেকে গিয়ে উড়াদুরা পেটন পিটে লাস্টে আবার থানায় এনে পিটে তারপর আবার জেলে ঢুকিয়েছে। এই কাজটা কার সাথে হয়েছে? এই কাজটা হয়েছে এই রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের এক নাম্বার সদস্য বিপ্লবের সাথে। শুধু এইটুকুই, অত্যন্ত গরিব মানুষ, গরিব মানুষ যাচ্ছিল কোথায়? আপনার কাজ করতে যাচ্ছিল ভাটায়, ভাটায় কাজ করে। তো পথিমধ্যে কবরস্থান আছে, কবরস্থানের মধ্যে লুকিয়েছিল সেই সময় পুলিশ লীগ। তো তাকে পিছন থেকে পাকড়াও করে ধরে সেইখানে এমন ভাবে পেটানো হয়, সেখানে বলা হয় যে সিনেমার শুটিং যেভাবে হয় সেভাবে তাকে পিটিয়েছে। জেলখানার ভিতরে যখন তাকে দেওয়া হয় সেই জায়গায় আমাদেরকে দেখিয়ে তার পা হাঁটু থেকে নিচ পর্যন্ত মাংস পচে যাওয়ার মতন অবস্থা। এটা ছিল কারা? আপনার স্বেচ্ছাসেবক দল চান্দাইকোনা ইউনিয়নের, উনি হচ্ছে আপনার যুগ্ম আপনার সদস্য সচিব সম্ভবত রাকিব। ওনার সাথে শুধু রাকিব না, ওনার ছোট ভাই হান্নান, ওনাকেও, হান্নান কিন্তু আওয়ামী লীগ করতো বলে আমরা শুনছি, তারপরেও ওনাকে ছাড় দেয় না, একদম কুত্তার মতন পিটাইছে। কথাগুলা কেন বললাম? রায়গঞ্জ উপজেলার কথা শুধুমাত্র বললাম, আমাদের কথা বাদ, আরো যে কয়েকজনকে মারছে এগুলার কথা বাদ। এই লোকগুলাকে সামনে এখন আপনি যদি বলেন যে ভাই আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগকে আমরা নির্যাতনে চাই, আমরা নির্বাচনে চাই, এই কথাগুলো যদি বলা হয় এই লোকগুলোর রিয়াকশন কি হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকারে, এক পত্রিকায় সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি কলকাতার থিয়েটারে বসে সিনেমা দেখতে চান, তিনি কলকাতার স্ট্রিট ফুডে আবারও তিনি মজা খেতে মজা নিতে চান। তিনি আবারও তিনি এটা বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসুক, জাতীয় পার্টি ফিরে আসুক, সবাই মিলে আবারও নির্বাচন করুক।
কেন ভাই দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে? এই যে লোকগুলা কথা বললাম, এদের সব বিএনপির কথা বলছি, আমি কোন জামাতের লোকের কথা বলি নাই। এই বিএনপির নেতাগুলোর উপর সীমাহীন নির্যাতন করে, এদের সামনে আপনি যদি আওয়ামী লীগের ব্যাপারে কথা বলেন, এর এই যে ত্যাগ, এই যে কষ্ট, আমরা জেল খেটেছি, আমরা পরিশ্রম করেছি, আমরা ঘুমাতে পারিনি, আমাদের কথা বাদ, আমি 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 আমার কথা বাদ। যারা এইরকম ভাবে মানে শারীরিক ভাবে একদম মাটির সাথে মিশে গেছেন, এই সমস্ত যারা গুম হয়েছেন, ইলিয়াস আলীর মতো নেতারা যারা গুম হয়ে নিজের পরিবার থেকে শেষ হয়ে তাকে মানে গ্রেফতার করে সাথে সাথে মেরে ফেলেছে। আবার এতগুলা জুলাই আন্দোলনে দুই হাজার মানুষকে কিভাবে গুণ মানে হত্যা করে ফেললো, শেষ করে দিল। আচ্ছা, আপনি এখন, আমি একজন সাধারণ একজন মানুষ, আমি আসলে আবেগপ্রবণ হয়ে যাচ্ছি কথাগুলো বলতে গিয়ে। তো এই যে মানে সীমাহীন নিপীড়ন নির্যাতন, আমি আসলে বারবার আমার কথাটা চলে আসতেছে, কারণ আমার পরিবারটা এই এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার বাবা মারা গেছে, শেখ হাসিনা যে পাঁচই আগস্ট পালাইছে ওই মাসেরই বাইশ তারিখে মারা গেছে। আমার বাবা মাত্র সাতান্ন বছর বয়সে মারা গেছে। আমার পরিবারটাকে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে আমার গ্রামের এবং স্থানীয় আওয়ামী লীগ নেতারা। তারা বিচারের নামে উল্টাপাল্টা পরিবারটা পুরো ধ্বংস করে দিয়েছে। আমাদের সামনে যদি বলা হয় যে আওয়ামী লীগকে ফিরে আনা হবে, এই গণহত্যাকারী, এই এই স্বৈরাচারের দোসর এবং এই এই সমস্ত কূটকৌশলের আওয়ামী লীগকে আবারও ফিরে আনা হবে, যদি মির্জা ফখরুলের মতো নেতারা যদি বলে, তাহলে কিন্তু আসলে এই লোকগুলো কি বলবে, এদের প্রতিক্রিয়া কি হবে আমি জানতে চাচ্ছি। এরা তো আসলে মির্জা ফখরুল ইসলাম জেল খেটেছেন, ঠিক আছে, কথা সত্য, কিন্তু একবার যদি তিনি মন্ত্রী হয়ে যান তার জীবনের সারা জীবনের ইনকাম হয়ে যাবেন, কারণ তারা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, সেটা এর আগে তারা প্রমাণ করে দেখিয়েছেন। কিন্তু আমরা যারা সাধারণ যারা কর্মী, আমি তো এখন বিএনপি বাদ দিয়ে দিয়েছি শুধুমাত্র এই কারণে, যখন যেদিন বলা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপি বাধা দিয়েছে, সেদিন থেকে আমি বিএনপির একদম টোটালি ডিভোর্স। তো এই যে ঘটনাগুলো ঘটেছে এবং এইভাবে যে দেশের প্রতি নিপীড়ন নির্যাতন চালিয়েছে এই এই জঘন্য সন্ত্রাসীরা, তাদেরকে যে ফিরিয়ে আনতে চাই, এটা কি আসলে বিএনপির লোকও কি মেনে নিবে? এই কাজগুলা কি আসলে দেশের মানুষ মেনে নিবে? যে বাংলাদেশের যে জনপ্রিয় দল হিসাবে দাবি করতেছেন, বারবার বিভিন্ন ধরনের কথা বলতেছেন এবং বাংলাদেশে এক নাম্বার দল হয়ে যাচ্ছেন, আমার তো মনে হয় যে এই সমস্ত যারা আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত নির্যাতিত, তাদের সামনে এইভাবে আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলবেন আর আপনারা ভোট চাইবেন, আপনারা সরকার গঠন করবেন, এটা কি সম্ভব হবে? আমার ব্যক্তিগতভাবে আমার যতটুকু অভিজ্ঞতা, আমি যতটুকু মাঠে ময়দানে আছি, আমার মনে হয় না বিএনপির পক্ষে এটা সম্ভব। বিএনপির শুরু থেকে এই মির্জা ফখরুল উনি ইসলামের বিরুদ্ধে অসংখ্য বক্তব্য দিয়েছেন, শরিয়া নিয়ে তিনি বিদ্বেষ ছড়িয়েছেন। তিনি শুধু তাই নয়, তিনি আওয়ামী লীগের পক্ষে তিনি এই যে যে কথাটা তিনি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি দিল্লিতে গিয়ে শান্তি অনুভব করেন। কেন ভাই? দিল্লিতে দিল্লি বাংলাদেশের কোন দিন ভালো ছিল? সেটা আপনার শেরে বাংলা এ কে ফজলুল হক সহ যতগুলো আপনার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আপনি যতগুলো রাজনৈতিক নেতার কথা বলেন না কেন, তারা প্রত্যেকটা রাজনীতি করেছে। আওয়ামী লীগের আওয়ামী লীগ তো তৎকালীন ছিল না, তখন ছিল ভারতপন্থী, ভারতের যে এই যে এই যে বিজেপি বা এই সমস্ত উগ্রবাদী যারা আছে তাদের বিরুদ্ধে তারা রাজনীতি করতো। বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র নিয়মিত লেগে রয়েছে ভারতের, তাদের বিরুদ্ধে ছাড়া এই যে এই ফখরুল মার্কা যে রাজনীতি যারা করেন তাদের ব্যাপারে আসলে আমি আসলে গুছিয়ে কথা বলতে পারছি না, আজকে আমি এতটা আবেগপ্রবণ, কারণ এত বছর লড়াই করেছি, এত কষ্ট করেছি, এত সংগ্রাম করেছি, এত ক্ষতির শিকার হয়েছি, আজকে সেই আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছে এই কথিত বড় দল। বাংলাদেশের মানুষ ডাকসু নির্বাচনের শিক্ষিত যারা, বাংলাদেশের যারা শিক্ষিত যে এই যে জনগোষ্ঠী রয়েছেন ছাত্ররা, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে। এখন এই শিক্ষিত লোকের পদ অঙ্কন করেই আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ ভালোভাবে সিদ্ধান্ত নিবে। এবং বর্তমানে কথিত এই নব্য বিএনপি, এই বিএনপিকে আমি মোটেও চিনি না, যে বিএনপি তারেক জিয়ার বিএনপি, এটা কোন বিএনপি আমি চিনি না। আমি চিনি বেগম জিয়ার বিএনপি, আমি আমি চিনি শহীদ জিয়ার বিএনপি। এরা আলেমদের পাশে থাকতো, বাংলাদেশপন্থী তারা রাজনীতি করতো, বাংলাদেশের পক্ষে রাজনীতি করতো। বর্তমান যে রাজনীতি করে এরা কোনোদিনও বাংলাদেশের রাজনীতি নয়, এরা ভারতপন্থী রাজনীতি। এই নব্য বিএনপিকে যেভাবে ডাকসুতে জাকসুতে অপমানিত করে লাঞ্ছিত করা হয়েছে, এরকম ভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনও দেশবাসী একইভাবে রুখে দিবে। এই ভারতীয় দালালদের বিরুদ্ধে অবশ্যই শক্তিশালী একটা অবস্থান তৈরি করবে এবং এতে লজ্জাজনক পরাজয় হবে, সেটাই আশা করছি।